ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা এস এম শাহরিয়ার আলম সাম্য হত্যা মামলায় সাতজনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র জমা দিয়েছে পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। সোহরাওয়ার্দী উদ্যানে গাঁজা বিক্রি করতে নিষেধ করায় সাম্যকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে বলে অভিযোগপত্রে উল্লেখ করেছে মামলার তদন্ত কর্মকর্তা। অভিযোগপত্রভুক্ত আসামিরা হলেন মোহাম্মদ হাসান, মোহাম্মদ রাব্বি ওরফে কবুতর রাব্বি, মোহাম্মদ রিপন ওরফে আকাশ, নাহিদ ইসলাম পাপেল, মোহাম্মদ হৃদয় ইসলাম, মোহাম্মদ হারুনুর রশিদ সোহাগ ওরফে লম্বু সোহাগ ও মোহাম্মদ রবিন। ডিবি বলছে, তারা সবাই মাদক কারবারি। বৃহস্পতিবার সন্ধ্যায় ডিবির পক্ষ থেকে আদালতে এই অভিযোগপত্র দাখিল করা হয়। আজ শনিবার সকালে অভিযোগপত্র দাখিলের বিষয়টি নিশ্চিত করেছেন পরিদর্শক মোহাম্মদ আখতার মোর্শেদ।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
তিনি বলেন, অভিযোগপত্রে সাতজনকে অভিযুক্ত করা হয়েছে। চারজনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদের অব্যাহতির সুপারিশ করা হয়েছে। গত ১৩ই মে দিবাগত রাতে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নিহত হন ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের স্নাতকোত্তরের শিক্ষার্থী ছিলেন। ঘটনার পরদিন নিহত সাম্যের বড় ভাই শরীফুল ইসলাম শাহবাগ থানায় ১০ থেকে ১২ জনকে আসামি করে মামলাটি দায়ের করেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.